জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় বন্ধুরা, CR Motivation চ্যানেলে আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আগামী বারোই মে সোমবার বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার দিন করুন এই উপায়, আপনার ভাগ্য বদলে যাবে। বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে এই পূর্ণিমার গুরুত্ব অপরিসীম, কারণ ভগবান শ্রী বিষ্ণুর যে দশম অবতার রয়েছে তার মধ্যে নবম অবতার হল গৌতম বুদ্ধ অবতার। সেই কারণে এই দিনটি বুদ্ধ ধর্মাবলম্বী মানুষদের সাথে সাথে হিন্দু ধর্মাবলম্বী মানুষদের কাছেও এটি পবিত্র দিন হিসাবে গণ্য করা হয়ে থাকে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার দিনে করা চমৎকারী উপায়ের কথা, যে উপায় করে আপনি আপনার জীবন থেকে দারিদ্রতা এবং গোপন শত্রু খুব সহজেই দূর করতে পারবেন। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, সবার প্রথমে চলুন আপনাদের জানাই এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বৈশাখী পূর্ণিমা অর্থাৎ বুদ্ধ পূর্ণিমা শুরু হবে ইংরেজি এগারোই মে দু হাজার পঁচিশ, বাংলা সাতাশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে রবিবার সন্ধ্যা রাত্রি সাতটা সতেরো মিনিট থেকে। আর এই পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পরের দিন অর্থাৎ ইংরেজি বারোই মে দু হাজার পঁচিশ, বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ আঠাশে বৈশাখ সোমবার রাত্রি নয়টা উনিশ মিনিটে। বন্ধুরা, এই বুদ্ধ পূর্ণিমার নিশি পালন করতে হবে এগারোই মে রবিবার দিন। এই বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার দিন সত্যনারায়ণের পূজার শুভ সময় থাকছে আগামী ইংরেজির বারোই মে দু হাজার পঁচিশ সোমবার সন্ধ্যা ছয়টা ছয় মিনিট থেকে সাতটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই দিন গঙ্গা স্নানের শুভ সময় থাকছে আগামী ইংরেজির বারোই মে দু হাজার পঁচিশ সোমবার সকাল ছয়টা থেকে রাত্রি নয়টা উনিশ মিনিট পর্যন্ত।
বন্ধুরা, এই বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার ব্রত বা উপবাস পালন করতে হবে আগামী ইংরেজি বারোই মে অর্থাৎ দু হাজার পঁচিশ সোমবার দিন। আমাদের সনাতন হিন্দু ধর্ম অনুসারে যে কোনো পুণ্যতিথিতে করা কাজ দীর্ঘ সময় ধরে তার শুভ ফল প্রদান করে থাকে। তাই এই পবিত্র দিনে নিষ্ঠা, ভক্তি আর শ্রদ্ধার সঙ্গে এই উপায় করে দেখুন, আপনিও আপনার জীবন থেকে দুর্ভাগ্যকে সরিয়ে সৌভাগ্যের উদয় ঘটাতে পারবেন এবং আপনার শত্রুর বিনাশ করতে পারবেন। বন্ধুরা, এই উপায় সঠিকভাবে করতে পারলে অনেক পরিবর্তন আসবে আপনার জীবনে। পরিবর্তনের সাথে সাথে এই উপায় জীবন থেকে নানান সমস্যা ও বাধাবিঘ্নকে দূর করতে সাহায্য করবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের যে শক্তিশালী উপায়ের কথা জানাবো, এই উপায় যদি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন তো আপনার শত্রু কখনোই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। শত্রু যদি আপনাকে অনেক বেশি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে তোলে, তাহলে বন্ধুরা এই শত্রুর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য এই উপায়টি একবার করে দেখবেন, অবশ্যই ফল পাবেন। এই উপায় করা মাত্রই আপনার শত্রু আপনার পিছন থেকে একেবারেই সরে যাবে। বন্ধুরা, শত্রুরা কিন্তু সামনে কখনোই আসে না, পিছন থেকে ছুরি মারার চেষ্টা করে, নানান রকম ক্ষতি করার চেষ্টা করে। এই ক্ষতি এমনভাবে করে যে আপনার সফলতার পথে বারবার বাধা নিয়ে আসে। তো বন্ধুরা, এই শত্রুর ক্ষমতাকে আপনি একেবারে নষ্ট করে দিতে পারবেন যদি এই বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার দিন এই উপায়টি সঠিকভাবে করতে পারেন। এই উপায়টি করলে আপনার শত্রু কখনো আপনার ক্ষতি করার কথা ভাববেই না। বন্ধুরা, এই ছোট্ট ছোট্ট ক্ষতি কিন্তু জীবনে অনেক বড় সমস্যা নিয়ে আসে। দেখবেন অনেক সময় শত্রুরা এমন কিছু করে বসে যার কারণে সংসারে নানান রকম সমস্যা দেখা দেয়, পারিবারিক সমস্যা দেখা দেয়, দাম্পত্য সমস্যা দেখা দেয়, পরিবারের প্রত্যেকটা সদস্যের মধ্যে মিল থাকে না। তো এই ছোট ছোট সমস্যা থেকে জীবনে বড় সমস্যা তৈরি হয়। এই শত্রুই পারে কিন্তু খুবই সহজভাবে জীবনকে বরবাদ করে দিতে, একজন মানুষকে ভিখারিও করে দিতে পারে। যেমন ব্যবসাতে বারবার লস হতে পারে, যেখানে চাকরি করছেন সেখানে নানান ধরনের সমস্যা তৈরি করতে পারে। এই রকম চিন্তাভাবনা কিন্তু শত্রু সবসময় ভাবতে থাকে যে কিভাবে আপনার ক্ষতি করবে। তো এই শত্রু আপনার আপন প্রিয়জন, বন্ধুবান্ধব বা পাড়া প্রতিবেশীও হতে পারে।
যে কেউ হতে পারে। তো বন্ধুরা, আমরা অনেক সময় শত্রুকে চিনতে পারি, আবার অনেক সময় চিনতে পারি না। আর শত্রু দেখবেন আমাদের সামনে খুবই ভালো ব্যবহার করবে, খুব ভালো কথা বলবে, আর পিছন থেকে কিন্তু সর্বদাই চুরি মারার চেষ্টা করে থাকে। সে কিভাবে আপনার ক্ষতি করবে সেটাই চিন্তা করতে থাকবে। তো বন্ধুরা, এই উপায়টি আপনারা কিভাবে করবেন? এই উপায়টি সামান্য দুটি জিনিস দিয়ে আপনাদের করতে হবে। খুবই সহজে এই উপায়ে ঘরে বসে করতে পারবেন। তো এই উপায় করতে আপনাদের পাঁচটি ফুলওয়ালা নিখুঁত লবঙ্গ নিতে হবে, আর নিতে হবে একটি ডাঁটাযুক্ত সবুজ লঙ্কা। বন্ধুরা, এই লবঙ্গ কোনো সাধারণ জিনিস নয়। এই লবঙ্গের মধ্যে রয়েছে চমৎকারী শক্তি, লবঙ্গের মধ্যে রয়েছে দৈবিক শক্তি। বন্ধুরা, আপনারা হয়তো দেখেছেন মা দুর্গার পূজায় লবঙ্গ অর্পণ করা হয়, আর লবঙ্গ ছাড়া মা দুর্গার পূজা অসম্পূর্ণ থেকে যায়। বন্ধুরা, ঠিক সঠিকভাবে এই উপায়টি করতে পারলে আপনি আপনার শত্রুকে আপনার জীবন থেকে চিরতরে বিদায় দিতে পারবেন খুবই সহজে। বন্ধুরা, জীবনে যদি শত্রুর সমস্যা থেকে মুক্তি পেতে চান তাহলে এই উপায়টি অবশ্যই অবলম্বন করুন। পুরুষ কিংবা নারী যে কেউ এই উপায়টি অবলম্বন করতে পারেন। আর বুদ্ধ পূর্ণিমার দিন সন্ধ্যাবেলায় এই উপায়টি করবেন। এই উপায়টি করতে আপনারা একটি সবুজ বুটাযুক্ত কাঁচা লঙ্কা নেবেন, একদম নিখুঁত, কোনো ভাঙ্গা বা ফাটা কাঁচা লঙ্কা নেবেন না। পাঁচটি ফুলযুক্ত লবঙ্গ নেবেন, একদম নিখুঁত। আর কাঁচা লঙ্কার অবশ্যই বুটা যেন থাকে। আর নেবেন একটি কালো কালির পেন, আর নেবেন একটি সূচ। এই সমস্ত জিনিস নিয়ে আপনার ঘরে একদম নির্জন জায়গায় চলে যাবেন। সেখানে বসে আপনি এই উপায়টি করবেন। এই উপায়টি করবার সময় আপনাকে যেন কেউ পিছন থেকে না ডাকে, কেউ যেন বিরক্ত না করে। আর এই উপায়টি করার সময় আপনি কোনো কথা বলবেন না, এক মনে এক ধ্যানে করবেন, সম্পূর্ণ গোপনে এই উপায়টি করবেন। তো সবার প্রথমে কাঁচা লঙ্কা হাতে নেবেন আর কালো কালির পেন দিয়ে কাঁচা লঙ্কার উপর লিখবেন শত্রু। আর আপনি যদি আপনার শত্রুর নাম জানেন তাহলে অবশ্যই সেই কাঁচা লঙ্কার উপর আপনার শত্রুর নামটি লিখবেন। এক থেকে তিনটি শত্রুর নাম লিখতে পারবেন। আর যদি আপনি শত্রুর নাম না জানেন তো শুধু শত্রু লিখবেন। তারপর কাঁচা লঙ্কার উপর সূচ দিয়ে পাঁচটি ছিদ্র করবেন। তারপর সেই পাঁচটি ছিদ্রের মধ্যে পাঁচটি লবঙ্গ গেঁথে দিবেন। এই কাঁচা লঙ্কার মধ্যে লবঙ্গ গাঁথার সময় অবশ্যই আপনি আপনার শত্রুর নাম মনে মনে জপ করবেন। আর যদি নাম না জানেন তো শত্রু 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 পাঁচবার বলবেন। তো বন্ধুরা, এইভাবে বলে বলে কিন্তু আপনারা কাঁচা লঙ্কার উপর লবঙ্গগুলি গেঁথে দিবেন। আর কাঁচা লঙ্কার উপর লবঙ্গ গাঁথার সময় পাঁচবার এই মন্ত্রটি আপনাকে বলতে হবে। ওং ক্রিং শত্রু ভৈরবায় ক্রিং পট সোহা। তারপর আপনারা ভগবান ভৈরবের কাছে প্রার্থনা করবেন, হাত জোড় করে বলবেন, হে বাবা ভৈরব, আমার জীবনে যে সমস্ত শত্রু রয়েছে সমস্ত গুপ্ত শত্রু যেন আমার জীবন থেকে দূর হয়ে যায়। এইভাবে আপনারা বাবা ভৈরবের কাছে প্রার্থনা করবেন। তারপর লবঙ্গ গাঁথা এই কাঁচা লঙ্কাটি আপনার বাড়ির বাইরে যে কোনো নির্জন স্থানে পুঁতে দিবেন বা ফেলে দিয়ে আসবেন। বন্ধুরা, ভুল করেও আপনার বাড়ির আশেপাশে কিন্তু ফেলবেন না। বন্ধুরা, এই উপায়টি শুধুমাত্র একবার করবেন। একবার করা মাত্রই আপনার জীবনে যত বড় শত্রু হোক সে আপনার জীবন থেকে একেবারে দূরে সরে যাবে। সেই শত্রুকে আপনি খুব সহজেই পরাজিত করতে পারবেন। শত্রুর ক্ষমতা ক্ষীণ হয়ে যাবে, সে আপনার ক্ষতি করার কথা কখনোই ভাববে না। বন্ধুরা, আপনি যদি জীবনে অনেক বেশি পিছনে পড়ে থাকেন, কঠোর পরিশ্রম করছেন দিনরাত, তবুও সফলতা পাচ্ছেন না, কিন্তু আপনার পেছনে থাকা মানুষ আপনার থেকে অনেক এগিয়ে যাচ্ছে, তারা সফলতার চূড়ায় পৌঁছে যাচ্ছে, কিন্তু আপনি যেন সেই একই জায়গায় আটকে রয়েছেন। এর পিছনেও আপনার শত্রুর হাত থাকতে পারে। বন্ধুরা, এই কলিযুগে খুব কম ভালো মানুষ রয়েছে যারা আপনার সফলতায় এবং আপনার খুশিতে খুশি হবে। বন্ধুরা, মনে রাখবেন, প্রত্যেকটা মানুষের চিন্তাভাবনা এক হয় না, তাই প্রত্যেকটা মানুষ কিন্তু ভালো মনের হয় না। এমন অনেক মানুষ রয়েছে অন্যের সফলতা দেখে, টাকা পয়সা দেখে মনে হিংসা ও খারাপ চিন্তাভাবনা নিয়ে আসে আর বারবার চেষ্টা করে তার কিভাবে ক্ষতি করব। এই খারাপ চিন্তা ভাবনা হিংসা থেকেই কিন্তু শত্রুতে পরিণত হয়। তো বন্ধুরা, এরকম ভয়ঙ্কর শত্রুর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা অবশ্যই এই বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার দিন একবার নিষ্ঠা, ভক্তি আর বিশ্বাসের সঙ্গে এই উপায়টি করে দেখুন। সমস্ত শত্রুর খুব সহজেই আপনি বিনাশ করতে পারবেন।